থেকে একটা প্রশ্ন করবো, এই যে তুমি ফুলটুসি বেগমের কথা বলছো, এই যে ফুলটুসি বেগম যার মানে একবার গুণের বহর তো আমরা শুনছি, সে থাকতোটা কোথায়, তার এক্সাক্ট লোকেশনটা কি?
দেখো, সে হচ্ছে সে হচ্ছে বাঁকড়াতে তার ফ্ল্যাট ছিল, তার ফ্ল্যাট ছিল এবং ডোমজুড় থানা এলাকা, এবং সেইখানেই কিন্তু এই মুহূর্তে সে সে নিখোঁজ রয়েছে, সে বেপাত্তা রয়েছে।
হুম
যখন থেকে এই মেয়েটি নির্যাতিতা, সে পালিয়ে গিয়েছিল এবং পালিয়ে তাদের পর্দাফাঁস করেছে, তাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছে, তারপর থেকে কিন্তু এই মা ছেলে অর্থাৎ sweta khan এবং aryan khan কিন্তু নিখোঁজ এবং এখনো পর্যন্ত তাদের কোনো সন্ধান মেলেনি।
দেখো, এনাদের সঙ্গে নিশ্চয়ই আরো অনেকে যুক্ত ছিল, কারণ যখন একটা এই ধরনের শুটের ঘটনা আসে শুধুমাত্র এই দুজনই যে করে গেছে এটা তো হতে পারে না।
পরশুদিন থেকে
তো সেই সমস্ত যারা রয়েছে তাদের কি কোনো কোনো কি খোঁজ পাওয়া গেছে?
দেখো অবশ্যই তাদের সবার সন্ধানে কিন্তু এই মুহূর্তে খোঁজ চালাচ্ছে পুলিশ। গত পরশুদিন ডোমজুড় থানা এবং খড়দা থানা একযোগে তল্লাশি চালিয়েছে, তাদের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছে এবং যদিও তাদেরকে পাওয়া যায়নি, তাদেরকে বাড়িতে পাওয়া যায়নি। গতকালকেও ডোমজুড় থানা তাদের বাড়িতে গিয়েছিল, তল্লাশি অভিযান চালানো হয়েছে, তাদেরকে পাওয়া যায়নি, তাদের ফ্ল্যাট বন্ধ রয়েছে এবং তারা কোথায় এবং তাদের সঙ্গে আর কারা কারা যুক্ত, এই যে র্যাকেট, এই র্যাকেটের নেপথ্যে আর কারা রয়েছেন, কাদের মদত কাদের মদত ছিল এদের নেপথ্যে, সেগুলো কিন্তু এই মুহূর্তে পুলিশের তদন্তের বিষয়।
হুম
ডোমজুড় থানা তদন্ত করছে, তার কারণ যেহেতু ঘটনাস্থল ডোমজুড় থানায় রয়েছে।
এবং এই যেটা ভিডিওটা যেটা আমরা দেখছি, এই যে আরিয়ানের মা শ্বেতা, যার কথা আমরা বলছি, sweta khan, শ্বেতা খানের ছবি দেখতে পাচ্ছেন এবং একাধিক Video, মানে এক একটা Video তো এমন অবস্থা যেগুলো আমরা আপনাদের কাছে দেখাতে পারছি না, এমন ধরনের Video তাদের তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে রয়েছে। রাজেশ, একটা কথা বলো যে এই যে এত বড় ঘটনা, শুধুমাত্র এই প্রথম যার যে পালিয়ে আসতে পেরেছে বলে আমরা জানতে পেরেছি যে সে এরকম একটা ঘটনার শিকার, কিন্তু এটা তো নয় যে সেই প্রথম, এর আগে তো আরো অনেক মেয়ে এই ধরনের ঘটনার শিকার হয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করা গেছে, আর কি কোনো অভিযোগ সামনে আসছে?
দেখো, এই বিষয়গুলো এই মুহূর্তে পুলিশ দেখছে, তার কারণ এমনটা হতেই পারে না যে এই মেয়েটি প্রথম ভিকটিম।
হুম
হয়তো এমনটা হয়েছে যে কাজের লোভ দেখিয়ে এরকম বহু মেয়েকে নিয়ে আসা হয়েছে, বাড়তি উপার্জনের স্বপ্ন দেখিয়ে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং হাওড়াতে নিয়ে আসার পর থেকে কিন্তু আসল রূপ তারা দেখাতেন এবং এই নীল ছবিতে কাজ করার জন্য বাধ্য করতেন। অনেকে হয়তো কেউ হার মেনেছেন বা কেউ হার মানেননি, এরকম অদম্য জেদ নিয়ে ছ মাস ধরে অত্যাচার সহ্য করে কজন পালাতে পেরেছেন। হয়তো এখন পুলিশ কিন্তু পুলিশকে এগুলো তদন্ত করে দেখতে হবে যে কারা কারা এর আগে ভিকটিম হয়েছে, তাদের বয়ান কিন্তু এই মামলায় অন্যতম গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবং এই যে ভিকটিম সেই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছেন আশঙ্কাজনক অবস্থায় সাগরদত্ত হাসপাতালে, সে সেখানে শুয়েই যে স্টেটমেন্ট দিয়েছে সেটা কিন্তু বিস্ফোরক। কিভাবে অত্যাচার করা হতো সেইগুলো কিন্তু বিস্ফোরক বয়ান এনেছেন, যেটা এই নির্যাতিতা জানাচ্ছেন যে তাকে এমন মারধর করা হতো, এমন মারধর করা হতো, তার দাঁত ভেঙে দেওয়া হয়েছে, তার চুল কেটে দেওয়া হয়েছে, তার হাত পা ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে। শুধু তাই নয়, তার গোপনাঙ্গে পর্যন্ত অত্যাচার করা হয়েছে দিনের পর দিন। এই sweta khan এবং আরিয়ান খানের বিরুদ্ধে অভিযোগ যে তার তাকে নির্যাতন করা হয়েছে, এবং তার সে যেটা বলছে এবং তার পরিবারের লোক যেটা বলছে, তার শরীরে এমন কোনো অঙ্গ নেই যেখানে মারা হয়নি, যেখানে অত্যাচার করা হয়নি।
হুম
অর্থাৎ সেই ছ মাস ধরে হাওড়ার একটি বাড়িতে আটকে রেখে ছ মাস ধরে তাকে যেভাবে নির্যাতন চালিয়েছে, পাশবিক অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচার সহ্য করতে করতে সে তার কাছে পালানোর কোনো অপশন ছিল না।
হুম এবং রাজেশ, যদি আমরা এই মহিলাকে দেখি, একে দেখে বোঝার উপায় আছে এই সুন্দর মুখের আড়ালে এতটা একটা কুৎসিত চেহারা লুকিয়েছিল। রাজেশ, একটা বিষয় বলো যে এই যে aryan khan, সে কিভাবে টোপ ফেলে মেয়েদেরকে তার কাছে নিয়ে আসতো, কিভাবে সে এরকম ধরনের কাজের সঙ্গে যুক্ত করার জন্য তার নীল নকশা সাজাতো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে aryan khan সে এই যে নির্যাতিতা তার সঙ্গে আলাপ হয়েছিল কিন্তু একটি ইভেন্টের কাজ ধরেই। তার কারণ এই নির্যাতিতা আগে সোদপুরের কাছে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে কাজ করতেন, তিনি সম্ভবত ক্যাটারিংয়ের কাজ করতেন। সেখান থেকে কিন্তু আলাপ হয়েছিল আরিয়ানের এবং আরিয়ান তাকে অফার দেয় যে সে যেহেতু ক্যাটারিংয়ে, সে যেহেতু ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করছে, ফলে আরও বেটার কাজ পাবে, ইভেন্টেরই কাজ পাবে এবং আরও বেশি টাকা উপার্জনের। এখন একজন যে নিডি ফ্যামিলি থেকে বিলং করছে, যার অর্থ উপার্জন প্রয়োজন, যার পরিবারের পাশে দাঁড়াতে হবে, সে খুব স্বাভাবিকভাবেই বাড়তি উপার্জনের স্বপ্ন দেখে এবং ইভেন্টেরই কাজ করবে মনে করে সে হাওড়াতে চলে এসেছিল উত্তর চব্বিশ পরগনা থেকে।
হুম
এবং ডোমজুড়ে আসার পর থেকেই আরিয়ান খানদের আসল রূপ সে দেখে ফেলে এবং তারপর থেকে সে জানতে পারে তাকে কোনো ইভেন্টের কাজের জন্য নয়, তাকে বরং এই নীল ছবির কাজ, বিভিন্ন বারে ডান্সের হিসাবে কাজ বা বিভিন্ন পুরুষদের সঙ্গ দেওয়ার কাজের জন্য তাকে বাধ্য করা হতো। যদিও সে হার মানেনি, সে বারবার প্রতিবাদ করেছে, সে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তারপরেও কিন্তু সে দাঁতে দাঁত এঁটে ছিল। তার কারণ তাকে বলা হচ্ছিল সে যদি পালিয়ে যায় বা সে যদি তাদের কথা ফাঁস করে দেয় তাহলে তার নামে মিথ্যে অভিযোগ করা হবে, তাকে চুরির দায়ে ফাঁসিয়ে দেওয়া হবে এবং তাকে জেলে পাঠানো হবে।
হুম
তাকে এই যে পরিবারের, এই খান পরিবারের যে প্রভাব, সেই প্রভাব দেখে কিন্তু ভয় পেয়েছিল নির্যাতিতা, ফলে মুখ খোলার সাহস পায়নি। অবশেষে ছ মাস পর তাদের পরিবারেরই কারোর একজন সাহায্য নিয়ে গত ছয় তারিখে ছয় তারিখে সে পালায়। অবশেষে ডোমজুড় থেকে পালিয়ে সে নিজের বাড়িতে যায়। যখন সে নিজের মায়ের কাছে গিয়ে পৌঁছায়, মা কিন্তু তাকে চিনতে পারেনি মেয়েকে, কারণ ছ মাস ধরে অত্যাচার করে নির্যাতন করে তার এমন খারাপ অবস্থা করেছে, তার চুল কেটে দিয়েছে, দাঁত ভেঙে দিয়েছে, হাত পা ভেঙে দিয়েছে, একদম সে সোজা হয়ে দাঁড়াতে পারছে না।
হুম এতটাই খারাপ অবস্থা, এবং নিজে হাঁটতে পারছিল না, এরকম Video আমরা দেখেছি। হ্যাঁ,
ফলে নিজের সন্তানকে দেখে, নিজের মেয়েকে দেখে নিজের মা চিনতে পারেনি, তার এতটা অত্যাচারিত অবস্থায় তিনি ফিরেছেন এবং প্রাণ বাঁচিয়ে তিনি ফিরেছেন।
একেবারেই
এই মুহূর্তে তিনি সাগর দত্ত হাসপাতালে ভর্তি। আমাদের আমরা আশা করব দ্রুত দ্রুত সে যেন সুস্থ হয়ে বাড়ি ফেরে, নিজের মায়ের কাছে ফিরে।
একেবারে
কিন্তু যাদের বিরুদ্ধে এই পাশবিক নির্যাতনের অভিযোগ, এই sweta khan এবং aryan Khan, তারা কিন্তু এখনো বেপাত্তা এবং ডোমজুড় থানা তদন্ত করছে।
aryan khan.
তারা এই মুহূর্তে নেই, কিন্তু বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে এই মুহূর্তে কিন্তু তাদেরকে পাকড়াও করার চেষ্টা করছে ডোমজুড় থানার পুলিশ।
বেশ, তবে অবশ্যই কিন্তু এবারে দেখার যে এর পরবর্তীতে এই তদন্তটা ঠিক কোন দিকে গতি পায়। আর অবশ্যই ভীষণভাবে মেয়েদেরকে বলবো যে তোমরা সাবধান হও। হ্যাঁ, হতেই পারে হয় যে হয়তো খুব দরিদ্র পরিবার থেকে তুমি এসেছো, তার মানে এটা নয় যে কেউ একটা টাকার টোপ দিল, কাজের টোপ দিল, আর কোনো দিক বিচার বিবেচনা না করলে সেদিকে চলে গেলে এবং তার পরিণতি যে কতটা মারাত্মক হতে পারে ডোমজুড়ের এই ঘটনা তারই প্রমাণ। থেকে একটা প্রশ্ন করবে, এই যে তুমি ফুলটুসি বেগমের কথা বলছো, এই যে ফুলটুসি বেগম যার মানে একবার গুণের বহর তো আমরা শুনছি, সে থাকতোটা কোথায়, তার এক্সাক্ট লোকেশনটা কি?
দেখো, সে হচ্ছে সে হচ্ছে বাঁকড়াতে তার ফ্ল্যাট ছিল, তার ফ্ল্যাট ছিল এবং ডোমজুড় থানা এলাকা, এবং সেইখানে কিন্তু এই মুহূর্তে সে সে নিখোঁজ রয়েছে, সে বেপাত্তা রয়েছে।
হুম,
যখন থেকে এই মেয়েটি নির্যাতিতা, সে পালিয়ে গেছিল এবং পালিয়ে তাদের পর্দাফাঁস করেছে, তাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছে, তারপর থেকে কিন্তু এই মা ছেলে অর্থাৎ sweta khan এবং aryan khan কিন্তু নিখোঁজ এবং এখনো পর্যন্ত তাদের কোনো সন্ধান মেলেনি।
দেখো এনাদের সঙ্গে নিশ্চয়ই আরো অনেকে যুক্ত ছিল, কারণ যখন একটা এই ধরনের শুটের ঘটনা আসে শুধুমাত্র এই দুজনই যে করে গেছে এটা তো হতে পারে না।
পরশুদিন থেকে
তো সেই সমস্ত যারা রয়েছে তাদের কি কোনো কোনো কি খোঁজ পাওয়া গেছে?
দেখো অবশ্যই তাদের সবার সন্ধানে কিন্তু এই মুহূর্তে খোঁজ চালাচ্ছে পুলিশ। গত পরশুদিন ডোমজুড় থানা এবং খড়দা থানা একযোগে তল্লাশি চালিয়েছে তাদের বাড়িতে, তল্লাশি অভিযান চালানো হয়েছে এবং যদিও তাদেরকে পাওয়া যায়নি, তাদেরকে বাড়িতে পাওয়া যায়নি। গতকালকেও ডোমজুড় থানা তাদের বাড়িতে গিয়েছিল, তল্লাশি অভিযান চালানো হয়েছে, তাদেরকে পাওয়া যায়নি, তাদের ফ্ল্যাট বন্ধ রয়েছে এবং তারা কোথায় এবং তাদের সঙ্গে আর কারা কারা যুক্ত, এই যে র্যাকেট, এই র্যাকেটের নেপথ্যে আর কারা রয়েছেন, কাদের মদত কাদের মদত ছিল এদের নেপথ্যে, সেগুলো কিন্তু এই মুহূর্তে পুলিশের তদন্তের বিষয়।
হুম।
ডোমজুড় থানা তদন্ত করছে, তার কারণ যেহেতু ঘটনাস্থল।